হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো মির্জাপুরের সবচেয়ে ভাইরাল এবং বিখ্যাত মালাই চা।
আপনারা হয়তো অনেকে জানেন, আবার হয়তো হয়তো অনেকে জানেন না। কাওলজানী কিন্তু বিখ্যাত মালাই চা এবং ঝালমুড়ি পাওয়া যায়। আমরা সেই গন্তব্যে আজকে রওনা হয়েছি। তো কাওলজানী যাওয়ার পর আপনাদের সঙ্গে দেখা হবে। আমরা চলতে চলতে পৌঁছে গেলাম মির্জাপুর উপজেলা থেকে কিছুটা দূরে কুতুব বাজার। মির্জাপুর থেকে খুবই কাছের একটা বাজার এটা। কুতুব বাজার থেকে আমাদের ডান দিকে যেতে হবে।
এই সেই ভাইরাল লাল চানের চা। দোকানটি আপনারা দেখে বুঝতেই পারবেন না যে এখানে এত বিখ্যাত চা পাওয়া যায়। দোকানটা খুবই সাধারণ এবং সিম্পল, কিন্তু যে চা পাওয়া যায় খুবই বিখ্যাত এবং খুবই ভালো মানের।
তুই কর না, তুই ভার্টিক্যাল করতেছিস তো।
এই যে আরেকটি অর্ডার হয়ে গেছে, একসাথে কতগুলো। প্রতিদিন আঙ্কেল এরকম ভাবে হাজার হাজার কাপ চা বিক্রি করে।
আমার নাম লাল চান।
এই সেই বিখ্যাত কাওলজানির মালাই চা, আপনারা যারা খেতে চান তারা আসতে পারেন। মির্জাপুরের সেই ভাইরাল চা, শুধু মির্জাপুর বললে ভুল হবে, পুরো টাঙ্গাইলের মধ্যে চ্যালেঞ্জ, এর উপরে কোনো ভালো মালাই চা আপনারা পাবেন না। আপনার প্রতিদিন তাও আনুমানিক কত কাপ চা বিক্রি হয়?
এটা আনুমানিক দুধ চা আছে, মালাই চা পঞ্চাশ ষাট সত্তরটা, আর দুধ চা এক দেড়শো।
এখানে আমরা ছাড়াও আরো অনেক ব্লগার আছে, এটা বিখ্যাত, সবাই আসে এখানে ব্লগ করার জন্য। আমরাও আসলাম সেই ভাইরাল চা খাওয়ার জন্য। প্রসেসটা দেখুন, প্রসেসটা কিন্তু দারুণ। প্রতিটা চায়ের কাপে দেওয়া হয় সর আলাদাভাবে।
আপনার নামটা কোন?
আমার নাম লাল চান।
আপনি এই চা বিক্রি করেন কত বছর হয়েছে?
পনেরো ষোলো বছর হয়ে গেছে।
আপনার বাসা কি এই জায়গায়?
বাসা এই জায়গায়।
তো প্রতিদিন কত কি পরিমাণে চা বিক্রি হয়?
অন হয় দুজন। আমি বেশি খালি এক বিকালে, বিকালে আমার মোটামুটি আড়াইশো তিনশো কাপ মানে যায়, তার মধ্যে সত্তর আশি কাপ মালাই চা যায়, আর বাদ বাকি আপনার নর্মাল চা দুধ চা যায়।
কয়টা থেকে?
আমি চারটায় আসি, সাড়ে চারটা পৌনে পাঁচটায় থেকে মালাই চা আরম্ভ হয়।
কি পরিমাণে চা এই দুধ সংগ্রহ কি এলাকা থেকে দুধ সংগ্রহ করেন?
না, আমি ওই বাদগ্রাম বাজার আছে, বাজার থেকে বৈশা বৈশা ভালো ভালো দুধ কিনি।
প্রতিদিন দুধ প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন দিন প্রতিদিন।
সকালে বিকেলে?
হ্যাঁ, বিকেলে বিক্রি করি। সারাদিন জাল হইতে থাকে চুলাই।
প্রতিদিন
আমি প্রতিদিন তিরিশ বত্রিশ কেজি দুধ কিনি।
দেখছেন আমাদের চা খুবই সুস্বাদু। এই লেভেলের চা আপনারা পুরো টাঙ্গাইল চ্যালেঞ্জ করে বলবো, আপনারা যদি অন্য কোথাও পান তাহলে আমার এই ভিডিও আমি ডিলিট করে দিব।
খুবই ভালো, খুবই ভালো। দেখতে পাচ্ছেন কত মানুষ আসছে। যতই সন্ধ্যা হবে মানুষ তত আসবে। এই যে বাইকাররা আছে, যারা যত বাইকার আছে দূর দূরান্ত থেকে সবাই এই চা খাওয়ার জন্য আসে অনেক দূর দূরান্ত থেকে।